ফরিদপুর সর্বজনীন গম্ভীরা চড়ক মেলা কমিটির পুরনো রীতি মেনে আজও হয়ে আসছে চড়ক পুজো। জানা গিয়েছে, বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের ফরিদপুর গ্রামে প্রায় দুশো বছর পুরনো ঐতিহ্যবাহী চড়ক মেলা আজ অনুষ্ঠিত হয়। বিভিন্ন জায়গায় গতকাল শনিবার চৈত্র সংক্রান্তির দিন চড়ক ঘোরানো হয়, কিন্তু বামনগোলা ব্লকে ফরিদপুর গ্রামে বিভিন্ন পুরনো রীতি মেনে পয়লা বৈশাখের দিনে বুড়িকালের শিব ঠাকুর সহ বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে এদিন বিকেলে চড়ক ঘোরানো শুরু হয়। গ্রামবাসী জানান, বহু পুরনো এই মন্দির, বাবা দাদু তার আগে এই মন্দির প্রায় দুশো বছরের বেশি চড়ক পুজো। এই চড়ক পুজোকে ঘিরে এলাকায় বসে মেলা।
এটা ফরিদপুর গ্রামে হচ্ছে, এটা হচ্ছে চড়ক পুজোর মেলা।
এই কত পুরনো মেলা এটা?
এটা প্রায় দুশো বছর পার হয়ে গেছে।
কি কি হয় এই মেলাতে?
এই মেলাতে আমাদের মায়ের পুজো হয়, আমাদের শিব মন্দিরের পুজো হয়, বুড়ো কালীর পুজো হয় এবং অনেক দেব দেবতা আছে তাদের পুজো হয়। পুজো হয় আগের দিন, পরের দিন মেলাটা হয়।
এ মূলত এই মেলার আকর্ষণটা কি রয়েছে?
মেলায় আমাদের যে সমস্ত দোকানদার সেটা আকর্ষণ, বিভিন্ন ধরনের খেলাধুলা এখানে আসে এবং আমাদের একটা চড়ক ঘোরানো হয়, চড়কটা হচ্ছে আমাদের মেন আকর্ষণ।
এটা কত বছরের পুরনো হতে পারে?
আমাদের বাপ দাদারা বলে যায়, ওনারাও বলতে পারেন না, তো আমরা ধরে নিচ্ছি দুশো বছরের উপরে।
আপনার নাম?
ভূষণ মাহাতো।